হ্যালো বন্ধুরা, আজকে খুবই সহজ, সুন্দর এবং নতুনদের জন্যে এই আসনটি আমি নিয়ে এসেছি। শুরুতেই আসনে দেখো বাঁদিক থেকে নিচের দিক থেকে শুরু করেছি। প্রথমে একটি ঘর সেলাই করেছি, একটি ঘরের ওপরে দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে তিনটি ঘর সেলাই করলাম। আবারও দেখো দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে এখানে মোট পাঁচটি ঘর সেলাই করব। দেখো ডান দিক এবং বাঁ দিক থেকে দুটি করে ঘর বাড়িয়েছি, এখানে মোট পাঁচটি ঘর আছে। এটি তৃতীয় লাইন। আবারও দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে নিয়ে এখানে মোট সাতটি ঘর সেলাই করব। দেখো এখানে সাতটি ঘর রয়েছে। এটি চতুর্থ লাইন। এবারে পঞ্চম লাইন, আবারও দুদিক থেকে দুটি বাড়িয়ে মোট নটি ঘর এখানে সেলাই করব। পঞ্চম লাইন পর্যন্ত আমি ঘর বাড়িয়েছি এবং এখানে এসে আমার নটি ঘর সেলাই হলো। দেখো নটি ঘর আমার সেলাই কমপ্লিট হলো। এবারে একটি করে ঘর দুদিক থেকেই কমিয়ে এবারে সাতটি ঘর আমি সেলাই করব। দেখো তিনটি, চারটি, পাঁচ, ছয়, সাত, এখানে সাতটি ঘর সেলাই করছি। আবারও দুদিক থেকে দুটি ঘর কমিয়ে এখানে পাঁচটি ঘর সেলাই করব।
এবারে দেখো তিনটি ঘর সেলাই করব, দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে তিনটি ঘর সেলাই করলাম এবং শেষে দুদিক থেকে আবারও একটি ঘর কমিয়ে মাঝখানের একটি ঘর সেলাই করলাম। একটি বরফি তৈরি হয়ে গেল। আবার এখান থেকেই দেখো ঠিক এর পরের লাইন থেকে আমি আবার ঘর বাড়িয়ে সেলাই করব। প্রথমে তিনটি ঘর সেলাই করছি আবার এখানে, অর্থাৎ এখান থেকে আবার দুদিকে ইনক্রিজ হচ্ছে, একটি একটি ঘর দুই সাইডেই আমি বাড়িয়ে নিয়ে দেখো তিনটি ঘর সেলাই হলো। এবারে পাঁচটি, এর পরের লাইনে সাতটি ঘর সেলাই করব। দেখো এখানে সাতটি ঘর সেলাই হয়ে গেছে। এবারে আবারও দুদিক থেকে দুটি ঘর বাড়িয়ে নটি ঘর সেলাই করব। এইভাবে বরফি একটি লাইন এবং একটি কালারের উল দিয়েই পরপর পরপর আমি বরফি তৈরি করে গেছি। এবারে দেখো সেকেন্ড কালার নিয়েছি, নিয়ে যেখানে নটি ঘর ছিল তার পাশে একটি ঘর সেলাই করেছি, একটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করছি, তিন ঘরের ওপরে পাঁচ ঘর সেলাই করব, অর্থাৎ এখানে আবারও একটি বরফি সেলাই করতে হবে। আমি একটি একটি করে লাইন সেলাই করে দেখিয়েছি এবং প্রত্যেকটি কালার দেখো একটি কালারের উল দিয়েই সেলাই করেছি। প্রথমে বেগুনি কালারের উল দিয়ে সেলাই করেছি, এখন সাদা কালারের উল দিয়ে সেলাই করছি। এখানেও আবারও একটি বরফি তৈরি হবে। এবারে সাত ঘরের সেলাই হবে। দুদিক থেকেই একটি করে ঘর বাড়িয়ে দেখো সাতটি ঘর সেলাই করছি। এর পরের লাইনে নটি ঘর সেলাই করতে হবে এবং নটি ঘর যেখানে সেলাই হচ্ছে বাদিক থেকে দেখতেই পাচ্ছ সেখানে এই যে বেগুনি কালারের উল ছিল সেখানে একটি ঘর ছিল, এখানে নটি ঘর সেলাই হচ্ছে। এইভাবে আবারও একটি বরফি তৈরি হবে। দেখো এরপরে দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে সাতটি ঘর সেলাই করব, তারপরে পাঁচটি ঘর, তিনটি ঘর, তারপরে আবার একটি ঘর। তো এইভাবে আরও একটি লাইন আমি সেলাই করে নিয়েছি। দ্বিতীয় তৃতীয় নয় তৃতীয় কালারটি লাল কালারের উল দিয়ে সেলাই করছি। শুরুতেই যেমন একটি ঘর সেলাই করেছিলাম, এখানেও সাদা নটি ঘরের পাশে একটি ঘর সেলাই করেছি, একটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করছি, তিন ঘরের ওপরে পাঁচ ঘর সেলাই করব। অর্থাৎ আবারও একটি ঠিক বেগুনি কালারের উলের যে বরফি তৈরি করেছিলাম একই রকমভাবে পাশে এখানে লাল কালারের উল দিয়ে একই রকমভাবে বরফি তৈরি করছি এবং এটিও নিচ থেকে ওপর পর্যন্ত একটি লাইন সেলাই করতে হবে। এইভাবে আসনটি তোমরা মাল্টি কালার উল দিয়ে তৈরি করবে, খুবই সুন্দর লাগবে। আমি কয়েকটি কালার ব্যবহার করে কিছুটা অংশ দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তাহলে তোমরা সম্পূর্ণ ভিডিও দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নতুন বন্ধুরা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভিডিওটি কেমন লাগলো। Thank you.